আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, ইরানকে শক্তিশালী রাষ্ট্র আখ্যা দিয়ে যে বার্তা দিল ফরাসি প্রতিরক্ষামন্ত্রী। ইরানের মতো একটা শক্তিশালী রাষ্ট্রকে ছোট করে দেখা বড্ড বড় ভুল উল্লেখ করেছেন ফ্রান্সের প্রতিরক্ষামন্ত্রী সেবাস্টিয়ান লেকর্নু। তিনি ইরানের কৌশলগত প্রযুক্তিগত গভীরতাকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই বলে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ইরানকে হালকাভাবে না নেয়ার আহ্বান জানিয়েছেন পশ্চিমাদের, কারণ ইরান এখন অনেক বেশি শক্তিশালী। এরপর জানাবো, যতদিন গাজায় যুদ্ধ চলবে ততদিন ইসরায়েলি জাহাজ চলাচলের উপর নিষেধাজ্ঞা থাকবে বলছে হুতি যোদ্ধারা। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি আনসারুল্লাহর নেতা আব্দুল মালিক আল হুতি বলেছেন, যতদিন গাজায় যুদ্ধ চলবে ততদিন ইহুদিবাদী ইসরায়েলের বন্দর অভিমুখে জাহাজ চলাচলের উপর নিষেধাজ্ঞা বহাল থাকবে। কোনোভাবেই আমরা ইহুদিবাদী ইসরায়েলের দিকে জাহাজ চলাচল করতে দেব না। এদিকে ট্রাম্পের সংস্কার কর্মী ছাঁটাই শুরু করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে পররাষ্ট্র দপ্তরে বড় ধরনের রদবদলের অংশ হিসেবে যুক্তরাষ্ট্রভিত্তিক এক হাজার তিনশো পঞ্চাশ জনের বেশি কর্মীকে ছাঁটাই প্রক্রিয়া শুরু করেছে ডোনাল্ড ট্রাম্প। ইতিমধ্যেই তিন হাজারের তালিকা তৈরি করা হয়েছে, তাদেরকে ছাঁটাই করা হবে। তার মধ্যে চোদ্দশো জন কর্মকর্তা এবং ষোলোশো জন কর্মী। এদিকে ভারতের উড়িষ্যায় শিক্ষকের কুপ্রস্তাব ও হুমকি, নিজের গায়ে আগুন দিলেন কলেজ ছাত্রী। ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ওড়িশার বালাসোরের একটি কলেজে বিভাগীয় প্রধানের বিরুদ্ধে অনৈতিক প্রস্তাব আর হুমকি ধামকির অভিযোগ জানিয়েছে এক কলেজ ছাত্রী। কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ না করায় নিজের গায়ে আগুন দিয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন তিনি। আজ ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, এই ঘটনায় ওই ছাত্রীর শরীরের পঁচানব্বই শতাংশই পুড়ে গেছে। তাকে বাঁচাতে গিয়ে এক সহপাঠীরও সত্তর শতাংশ পুড়ে আহত হয়েছে। বর্তমানে আশঙ্কাজনকভাবে তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় রাজ্যের উচ্চশিক্ষা মন্ত্রী সূর্যবংশী সুরজ বলেছেন, অভিযুক্ত শিক্ষককে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, চাঁদাবাজির অভিযোগে চট্টগ্রামে যুবদল নেতা বাদশা বহিষ্কার। দখলবাজি ও চাঁদাবাজির অভিযোগে চট্টগ্রাম মহানগর যুবদলের বিলুপ্ত কমিটির সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাকে দল থেকে বহিষ্কার করেছে জাতীয়তাবাদী যুবদল। আজ সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়। যুবদল কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তদন্ত কমিটির প্রতিবেদনের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে তার বিরুদ্ধে ভবিষ্যতে বেআইনি কর্মকাণ্ডে জড়িত থাকারও অভিযোগ পেলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সে ব্যাপারেও যথেষ্ট ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। ইরানকে শক্তিশালী আখ্যা দিয়ে যে বার্তা দিলেন ফরাসি প্রতিরক্ষামন্ত্রী, ইরানের মতো একটি শক্তিশালী রাষ্ট্রকে ছোট করে দেখা বড্ড বড় ভুল উল্লেখ করেছেন ফ্রান্সের প্রতিরক্ষামন্ত্রী সেবাস্টিয়ান লেকুর্নো। তিনি ইরানের কৌশলগত প্রযুক্তিগত গভীরতা সম্পর্কে সতর্কতা উচ্চারণ করেছেন এবং পশ্চিমা নীতি নির্ধারকদের ইরানের সামর্থ্যকে হালকাভাবে না নেওয়ার আহ্বান জানিয়েছেন। সম্প্রতি ফরাসি ম্যাগাজিন লা ক্লাবকে এক সাক্ষাৎকারে তিনি এই আহ্বান জানান। খবর বার্তা সংস্থা মেহের নিউজের। লেকর্নু বলেছেন, আমরা পশ্চিমারা আসলে ইরানের কৌশলগত, প্রযুক্তিগত ও বৈজ্ঞানিক এবং প্রাকৃতিক সম্পদের গভীরতাকে অবমূল্যায়ন করি। আমরা ওদের এমনভাবে দেখি যেন ওরা খুবই ক্ষুদ্র একটি দেশ। তিনি উল্লেখ করেছেন, ইরান উনিশশো উনআশি সাল থেকে চরম নিরাপত্তাগত চ্যালেঞ্জের মুখেও টিকে আছে এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যেও টিকে থাকার কৌশলে পারদর্শী হয়ে উঠেছে। লেকুর্নার এই মন্তব্য মূলত গত মাসে হওয়া ইরান যুক্তরাষ্ট্র ইসরায়েল সংঘাতের প্রেক্ষাপটে এসেছে। যুক্তরাষ্ট্র ইসরায়েল গত তেরোই জুন ইরানের উপর একতরফাভাবে ও উস্কানিমূলক হামলা চালিয়ে কয়েকজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাকে হত্যা করে। এই ঘটনার পরই নড়ে চড়ে বসে পুরো বিশ্ব। তখন থেকে একে একে হামলা চালানো হয় ইরানে। ইরানও সাথে সাথে পাল্টা পদক্ষেপ নিতে শুরু করে। ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনা তারা ধ্বংস করে দেয়। ইহুদিবাদী ইসরায়েল মনে করেছিল ইরান হয়তো কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারবে না, কিন্তু আয়াতুল্লাহ খামেনির নির্দেশে ইরান সম্পূর্ণরূপে প্রস্তুত। যতদিন গাজায় যুদ্ধ চলবে ততদিন ইসরায়েলি জাহাজ চলাচলের উপর নিষেধাজ্ঞা দিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি আনসারুল্লাহ নেতা আব্দুল মালিক আল হুতি বলেছেন, যতদিন গাজায় যুদ্ধ চলবে ততদিন ইসরায়েলি বন্দর অভিমুখে জাহাজ চলাচলের উপর নিষেধাজ্ঞা বহাল থাকবে। বৃহস্পতিবার এক ভাষণে ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের এই নেতা সম্প্রতি দিনগুলোতে গাজায় ইসরায়েলের চলমান গণহত্যা এবং বর্বরতার নিন্দা জানিয়ে বলেছেন, বিশ্বের চোখের সামনে মানবিক বিপর্যয় ঘটেছে। খবর সংবাদ সংস্থা মেহেরের। তিনি আরও বলেছেন, আমরা মানব বিবেকের মৃত্যু দেখতে পাচ্ছি। ইসরায়েলি অবরোধে দশ লাখের বেশি বেসামরিক মানুষ অসুস্থ, ক্ষুধা ও তৃষ্ণায় মারা যাচ্ছে। আবদুল্লাহ মালিক আল হুতি আরও দাবি করেছেন, যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে ইসরায়েল যুদ্ধকে সমর্থন করছে এবং রক্তপাতকে সহায়তা করছে এবং সহজতর করছে। এ সময় তিনি জোর দিয়ে বলেছেন, পশ্চিমারা এমন কোনো হত্যার হাতিয়ার নেই যা ইহুদিদের হাতে তুলে দেয়নি। আল হুতি আরও বলেছেন, যতক্ষণ গাজার বিরুদ্ধে যুদ্ধ অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত ইসরায়েলি বন্দরের দিকে জাহাজ চলাচলের উপর নিষেধাজ্ঞা বহাল থাকবে। এছাড়াও ইসরায়েলি সরকারকে ইলাত বন্দরের কার্যক্রম পুনরায় শুরু করতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। সম্প্রতি ইয়েমেনি বাহিনী লোহিত সাগরে নেভিগেশন নিষেধাজ্ঞা লঙ্ঘন করার পর দুটি ইসরায়েলগামী জাহাজ ম্যাজিক সিস ইন্টারসিটি সি ডুবিয়ে দিয়েছে। ট্রাম্পের সংস্কার কর্মী ছাঁটাই শুরু করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে পররাষ্ট্র দপ্তরে বড় ধরনের রদবদলের অংশ হিসেবে যুক্তরাষ্ট্র ভিত্তিক এক হাজার তিনশো পঞ্চাশ জনের বেশি কর্মীকে ছাঁটাই প্রক্রিয়া শুরু করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর ইলন মাস্ককে এই ধরনের দায়িত্ব দেওয়া হয়েছিল। তিনি ক্ষমতা আসার সঙ্গে সঙ্গেই যুক্তরাষ্ট্রের সাধারণ জনতাকে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বিভিন্ন মন্ত্রণালয় থেকে ছাঁটাই করতে শুরু করে। এমনভাবে মানুষদেরকে ছাঁটাই করছিল ইলন মাস্ক, তাদেরকে মানুষই মনে করছিল না। তিনি এমনভাবে ছাঁটাই প্রক্রিয়া শুরু করেছিলেন যে সাধারণ জনতা দীর্ঘদিন ধরে তাদের একটি স্বপ্ন ছিল যে আমি একটি সরকারি চাকরি করি, কিন্তু ইলন মাস্কের কারণে সেটি আর সম্ভব হয়নি। তারা কোনোভাবেই তাদের চাকরিতে বহাল থাকার সুযোগ পাচ্ছিল না। এভাবে খুবই দুর্ভাগ্যজনক যে ইলন মাস্ক এই ধরনের কর্মকাণ্ড করেছিল, যে কর্মকাণ্ডের কারণে সমস্ত মানুষজন কিভাবে তাদের চাকরিটা থাকবে সেটি নিয়েই তারা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। এ অবস্থায় কোনোভাবেই দায় এড়াতে পারে না ইলন মাস্ক। এভাবে চলতে থাকলে পুরো যুক্তরাষ্ট্রের মানুষ তাদের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠবে। দেখা গিয়েছে ইলন মাস্ক সরাসরি এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত। তিনি সাধারণ মানুষদেরকে তার এই ধরনের কর্মকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইলন মাস্ক যা শুরু করেছিল এবং ট্রাম্প প্রশাসনকে যা শিখিয়ে দিয়ে গেছে সেটি অত্যন্ত দুঃখজনক। সাধারণ মানুষের চাকরি থেকে বরখাস্ত কর্মকর্তা এবং কর্মচারী দিয়ে ইলন মাস্ক যে পথ দেখিয়ে দিয়ে গেছে, ইলন মাস্ক সেই পথে প্রায় তিন হাজার জনকে ছাঁটাই করা হয়েছে। চাঁদাবাজির অভিযোগে চট্টগ্রামে যুবদল নেতা বাদশাহ বহিষ্কার। দখলবাজি এবং চাঁদাবাজির অভিযোগে চট্টগ্রাম মহানগর যুবদলের বিলুপ্ত কমিটির সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাহকে দল থেকে বহিষ্কার করেছে জাতীয়তাবাদী যুবদল। আজ সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়। যুবদলের কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক নুরুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তদন্ত কমিটির প্রতিবেদনের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে তার বিরুদ্ধে ভবিষ্যতে বেআইনি কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রক্ষাকারী বাহিনীকে কঠোর পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছে কেন্দ্রীয় কমিটি। উল্লেখ্য, শেখ হাসিনা পালিয়ে যাবার পর সারা দেশ জুড়ে যে ধরনের অপকর্ম শুরু করে বিএনপি, তাতে সারা দেশব্যাপী মানুষ তাদের বিরুদ্ধে অতিষ্ঠ হয়ে পড়েছে। এবার রাস্তায় নেমে এসেছে লাখ লাখ মানুষ বিএনপির বিরুদ্ধে। তারা বলেছে তারা কোনোভাবেই বিএনপিকে ছাড় দেবে না, কারণ বিএনপি যে ধরনের কর্মকাণ্ড শুরু করেছে সেটি গ্রহণযোগ্য নয়। দেখা যাচ্ছে সারা দেশব্যাপী তারা বিভিন্ন জায়গায় চাঁদা দাবি করছে, যারা চাঁদা না দিচ্ছে তাদেরকে প্রকাশ্যে আইএমএ জাহেলিয়াতের যুগের মতো মানুষদেরকে হত্যা করছে। বিএনপির এই ধরনের কর্মকাণ্ড সত্যি দুর্ভাগ্যজনক, কারণ এতদিন পর bangladesh একটি প্রকৃত স্বাধীনতা অর্জনের সুযোগের দিকে তাকিয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে বিএনপি নেতাকর্মীরা সেটি হতে দিচ্ছে না। তারা তাদের মত মতো সেই উনিশশো নব্বইয়ের দিকের bangladesh এর রাজনীতির দিকে bangladesh কে ঠেলে দিতে শুরু করেছে। তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছে সাধারণ মানুষ। এ অবস্থায় বিএনপিকে প্রতিহত করতে বিভিন্ন সংগঠন ও রাজনৈতিক দল ইতিমধ্যেই মাঠে নামতে শুরু করেছে।